যতই যাই হয়ে যাক, ছেলে ঠিক ফিরে আসবে। আজও এই আশাতেই দুয়ারে ছেলের ছবি নিয়ে বসে রয়েছেন অসহায় বৃদ্ধা মা। খবরের কাগজ বাড়িতে এলেই রোজ নিয়ম করে দেখেন যে ছেলের বিষয়ে কিছু লেখা হয়নি তো। দু হাজার নয় সালের তিরিশে জুলাই লালগড়ের ঝিটকা জঙ্গল থেকে মাওবাদীদের হাতে অপহৃত হন পুলিশ কর্মী সাবির মোল্লা। এরপর কেটে গিয়েছে দীর্ঘ চোদ্দ বছর। সাবির মোল্লার মুখ হয়তো এখন অনেকেরই মনে নেই, কিন্তু তার বাড়িতে তার ছবি আজও যে জ্বলজ্বল করছে। তার মা প্রতিদিন চোখে জল নিয়ে ছেলেকে দেখার জন্য অপেক্ষায় রয়েছেন। হয়তো ছেলে ফিরবে, এই আশাই রয়েছে তার। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার নিমো এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তেলসরা গ্রামের বাসিন্দা পুলিশকর্মী সাবির মোল্লা। তাকে অপহরণ করেছিল মাওবাদীরা। চোদ্দ বছর ধরে আজও নিখোঁজ ওই পুলিশকর্মী। সরকারের থেকে আজও তার নামে ব্যাংকে মাইনে ঢোকে। মাত্র তিন বছরের চাকরি জীবন। তার ঘরে ফেরার আশা ছেড়ে দিয়েছেন পরিবারের লোকজন। বাস্তবটা পরিবারের সকলে মেনে নিতে পারলেও তিনি তো মা, তিনি মানতে পারছেন না। সাবিরের মা জাহানারা বেগম তিনি বলছেন যে আজও ছেলে বাড়ি ফেরার জন্য অপেক্ষা করি, কিন্তু পরিবারের বাস্তবটা বাকিরা মেনে নিয়েছে। তাই তারা চাইছেন যে সরকার সাবিরকে মৃত বলে ঘোষণা করুক, তাহলে আরও কিছু সুযোগ সুবিধা তারা পাবেন। শোনাবো আপনাদের জাহানারা বেগমের কথা।
ওরা যখন লালগড়ে গেছে তখন থেকেই ফোনে প্রতিদিন ফোন করা হতো। এই দশটার সময় আমার সেজো ছেলেকে বলতে বাবা আমার ফোন করতো, ওর ডাক নাম তোফান। আমি তোমার সাথে কথা হয়নি। তখন বলছে যে মা আমরা দশটার সময় বিকেলবেলায় আমি বলছি যে ফোন করে কথা বলবো। তখন আমার ছেলে বলছে না মা আমি ওর সঙ্গে কথা বলেছি, বলছে সাবধানে থাকবি, একা কোথায় যাস না, বলে যত করে যাবি যেখানে যাবি। এ কথা হয়েছে। তা আমার নাতনি সেই মাসেই বিয়ে হয়েছিল, যে বাইরে গেছে বলছে মা ফোন করেছিল নাতনির জন্য, বলছে ওর সঙ্গে একবার কথা বল। দিয়ে ওর সঙ্গে কথা হয়নি। দিয়ে ওই ওখানে আছে বলে ওই রকম হচ্ছে, মানে সব সময় আমরা খবর দেখি। দিয়ে বিকালবেলায় সন্ধ্যেবেলায় কারেন্ট ছিল না, দিয়ে নটার সময় কারেন্ট এসেছে। তখন বসেছিলাম, দিয়ে তখন বৌমা দুটো বৌমা আমি আমার ছেলে যে টিভি ছেলে খুললে তো ঘর থেকে দুটো কনস্টেবল অপহরণ হয়েছে। আমি তখন বলছি বাবা রে, তুফানকে ধরে নিয়ে গেছে। আমার ছেলে বলছে না মা নাম করেনি। বলছি বাবা আমি লেখার দিকে তাকিয়ে আছি, ওই সাবির মোল্লা না আমার কাঞ্চন পরে না বল লেখায় উঠছে, বড় বড় কালো লেখায় উঠছে। মাওবাদীরা মাওবাদীরা বলে তো তখন তো বলেনি, তারপর তো পরে জানলাম যে মাওবাদীরা ন সালে হয়েছে, এই ষোলো বছর বছর তাহলে এখনো অপেক্ষা থাকে আমার ছেলের আশায়। আমি দিন রাত অপেক্ষা করে থাকি যে আমার ছেলে ফিরে আসবে। তাই তোমার ছেলে ফিরে আসুক। আর আমি একটা চাইছি, যখন আমার ছেলে অপহরণ হয় তখন আমি মমতা ব্যানার্জি, উনি তখন তো মন্ত্রী ছিলেন না, তা উনি খুব সহযোগিতা করেছে আমাদের বাড়িতে। আমার বৌমা, আমার শরীর খারাপ, আমি যেতে পারি, বৌমাকে ছেলেকে নিয়ে সে দিল্লি গেছে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যায়, একটা পয়সা খরচা করে দেয়নি। কলকাতা তো নিজে ছিল না, ছিল ওখানে, তখন খুব করেছে উনি। ওনার কাছে বলতে দেখুন আমার ছেলে আছে কি নেই, সরকার থেকে তো কোনো একটা ঘোষণা করে না ওর আছে কি নেই। আমার তো আশা হয় জানার কোনো ভাবে কিচ্ছু ওনার সঙ্গে অনেক দেখা করার চেষ্টা করছি, সেরকম কোনো সুযোগ পাইনি। কত খবর সব থেকে আমার ছেলে কি হলো না হলো একটা খবরটা পাবো বলো।
তখন
তারপরে শুনলো যে মাওবাদীরা অপহরণ করেছে। তো আমার নাতিরা কত চেষ্টা, অনেক মাওবাদীর নম্বর দিয়েছিল, ওই কিছু জিরো নম্বর পেয়েছিল, সমস্ত নম্বর অনেক নম্বর সে কথা কয়েছিল। তা খালি বলছে আমরা জানি না। আমি হ্যাঁ সবাই বলছে, খালি বলছে আমরা জানি না।
সঙ্গে কথা বলবো।
দাদা সামাদ মোল্লা বলেন যে ভাইকে ওরা মেরে ফেলেছে, না হলে এতদিন তো ভাই ঘরে ফিরে আসতো। সামাদ বাবুর সঙ্গে মাওবাদী নেতা ছত্রধর মাহাতোর কথা হয়েছিল বলেও তিনি বলেন যে আয় ভালো মন্দ কিছু একটা তিনি বলবেন, কিন্তু যেদিন যাওয়ার কথা ছিল তার আগের দিনই পুলিশ ছত্রধর মাহাতোকে গ্রেফতার করে। তাই ভাইয়ের ব্যাপারে আর কিছুই জানা যায়নি। কি বলছেন তিনি শোনাবো।
মূলত আমরা সব থেকে আমাদের দুঃখ যে ওরা আপনার ব্যারাকপুর ফার্স্ট ব্যাটালিয়ন থেকে জয়েন করেছিল ষোলো তারিখে আর তিরিশ তারিখে অপহরণ হয়েছে। কিন্তু আমরা ভাইদের চোদ্দো দিনে পনেরো দিনে কী দোষে দোষ করলো যে ওদেরকে অপহরণ হতে হলো? আমরা যেটা শোনা নাকি ওরা মাওবাদীদের টানা একটা গাড়ি নাকি ওরা নিজে মানে জেনারেটর পার্টস পাঠাতে যাচ্ছিলো, হ্যাঁ, সেই অবস্থায় ওদের অপহরণ করে। আমার ভাই আর কাঞ্চন করে দুজন যাচ্ছিলো আর কি, হ্যাঁ, সেই অবস্থায় ওদেরকে অপহরণ করে মাওবাদী। দুজনেই মুক্তি পাইনি, দুজনাই কেউ মুক্তি পায়নি।
না কিছুই দুজনের পাতা নেই, সে খুব গরিবের ছেলে বাবা।
আমরা সেই সময় সত্যধরকে যিনি হয়েছে ঘটনা সেই দিনই রাতেই আমরা ফোন করি, উনি অস্বীকার করেছিলেন। এখন যে বিক্রম যে আছেন উনি, ওনার নাম কি যে ইয়ে দাম, অর্ণব দাম, ওনাকে আমরা তখন উনি আমাদের গরম দেখান, আমরা সব কিছু জানি না।
অর্ণব।
হ্যাঁ, এবং আমরা আমাদের কাছে খোঁজ ছিল উনি কিন্তু জিনিসটা ওনারা ঘটিয়েছিল। এবং কিষানজিকেও আমরা ফোন করি, হ্যাঁ, তাকেও তারা অস্বীকার করে, কিন্তু আমরা নিশ্চিত যে এরাই সমস্ত জড়িত ছিল, এরাই জিনিসটা করেছে।
বলে আমি জানি না।
কিন্তু আজকে আমার ভাইয়ের কোনো খবর নেই, কোনো খোঁজ খবর নেই, আমার বিভিন্ন দিক থেকে বঞ্চিত। হ্যাঁ হ্যাঁ, মায়ের বয়স হয়েছে, অথচ ওই যে একটা মাওবাদী সে যাবজ্জীবন মানে কারাদণ্ডে দণ্ডিত, তাকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। হ্যাঁ, অথচ আমরা কোনো সুযোগ সুবিধা আজকে পাচ্ছি না, কোনো খোঁজই পাচ্ছি না। হ্যাঁ, আমরা চাই যে ওনার চরম শাস্তি হোক এবং উনি আমাদের ভাইয়ের কেসে আসামি, সত্তর আসামি, উনি আসামি, ঠিক আছে, আসামি। হ্যাঁ, আজ পর্যন্ত তার কোনো রায় বা কিছু ঘোষণা হলো না কেন? হ্যাঁ, এটা আমাদের কাছে দুঃখ। সরকারের কাছে আমাদের আবেদন, আমরা আশাবাদী যে তারা যেন আমার ভাইয়ের ব্যাপারটা খোঁজ খবর নেয় এবং আমরা বিভিন্ন জিনিসভাবে বঞ্চিত হয়ে আছি, সে সমস্ত বঞ্চিতগুলো মানে যেন আমরা সুযোগ সুবিধা পাই। তাই আমরা বিভিন্ন পুলিশ আধিকারিক যাচ্ছি, হ্যাঁ, তেনারা আমাদের আশ্বাস দিচ্ছেন, আমরা পুলিশ মানে আশ্বাসে আশ্বস্তি ঘুরে আসতে হচ্ছে। এবং এখন যারা বর্তমান নতুন অফিসার আছে তারা আমাদের কোনো চেনেনই না। হলো আমাদের কাছে সরকারের আবেদন যে আজকে অর্ণব দাম যিনি আজকে পরীক্ষা দিয়ে তাকে মানে স্পেশালভাবে পরীক্ষা দিয়ে পুলিশ গার্ড দিয়ে ইউনিভার্সিটিতে মানে পিএইচডি করার সুযোগ দেওয়া হচ্ছে। হ্যাঁ, অথচ তারা আমার ভাইকে অপমান করার জন্য মূল দায়ী তারা। হ্যাঁ, কিন্তু তারা আমরা কিছু সুযোগ সুবিধা পাচ্ছি না, আমরা সেই পড়ে আছি দ্বিতীয় তলায়।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।